আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বার কাউন্সিল পরীক্ষার প্রিলিমিনারি এবং লিখিত সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। তারপর প্রিলি এবং লিখিতের যত জটিল বিষয় আছে সেগুলো আমরা ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলার ট্রাই করব। আমি অনেকগুলো পেশার সাথে যুক্ত, যদি ফ্রি থাকতাম বা একটা বা দুইটা প্রজেক্ট হইতো, আমি মনে হয় এটা খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের এক নম্বর চ্যানেলে পরিণত করতাম বার কাউন্সিলের কোচিংয়ে। যাই হোক, আল্লাহ ভরসা, বাকিটা দেখি কতদূর কী করা যায়। প্রথম হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় আপনার থাকবে হচ্ছে একশো মার্ক, সেটার মান বন্টনটা কীরকম? দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, এখান থেকে থাকবে বিশটা বিশটা প্রশ্ন। আপনাকে সময় দেওয়া হবে টোটাল একশোটা মার্কের জন্য ষাট মিনিট। এটা আপনি মনে রাখবেন যে হচ্ছে দুইশো মার্কের জন্য একশো বিশ মিনিট, মানে দুই ঘন্টা অনেক বেশি সময়, এবং একশো মার্কের জন্য ষাট মিনিট কিন্তু অনেক কম সময়। কারণ এখানে অনেক কিছু ওয়েস্ট হয়, ওয়েস্ট অফ টপ টাইম আছে। যেমন আপনি বসবেন, বুঝবেন, আপনাদের ওই জায়গায় ধাতস্থ হতে সময় লাগবে, অনেক কিছু আছে। কিন্তু যখন দুইশো মার্কের জন্য দুই ঘন্টা পাওয়া যায়, কম্পিটিটিভ এক্সামগুলো যারা দিয়েছেন, কম্পিটিটিভ এক্সামগুলোর সাথে যারা পরিচিত, তারা এটা খুব ভালো মতোই জানেন। এই কথাটা বিসিএস এর মার্কেটে প্রচলিত আছে যে দুইশো মার্কের জন্য একশো বিশ মিনিট অনেক বেশি সময়, কিন্তু একশো মার্কের জন্য ষাট মিনিট অনেক কম সময়। এখানে আপনার দ্রুত সিদ্ধান্ত, মানে একদম আপনার ঠাস ঠাস করে মুখস্থ থাকতে হবে, তাহলে আপনি পূরণ করতে পারবেন। তাছাড়া আপনি যদি মনে করেন বুঝে বুঝে পড়ে পড়ে এখানে উত্তর দেবো, আপনি সত্তর পঁচাত্তরটার বেশি আগাতে পারবেন না। এই জন্য আপনার কাজ হচ্ছে যা কিছু সিলেবাস এটা বারবার পড়ে পড়ে ধাতস্থ হয়ে অনেকগুলো মডেল টেস্ট দিয়ে দিয়ে নিজেকে একটা প্রফেশনাল জায়গায় নিয়ে যাওয়া, যে আমি এটা অভ্যস্ত, আমি এটা পারি, আমি অনেকবার পরীক্ষা দিয়েছি, এটাতে আসতে হবে। আনাড়ি লোকজন গিয়ে প্রথম দেখবেন শেষেই করতে পারতেছেন না। আরেকটা বিষয় এখানে বলে রাখি ফার্স্টে, সেটা হচ্ছে যে আপনার কাজ হচ্ছে সবগুলো না দাগানো। আপনি যতগুলো কনফার্ম ততগুলো দাগানো, আশি নব্বইটা আশি পঁচাশিটার বেশি দাগানো উচিত না। আপনি যতগুলো কনফার্ম সত্তর পঁচাত্তরটা হইলেই আপনি সেফ জোনে থাকবেন, কিছু মাইনাস মার্কিং হয়ে যাবে। আপনি যদি কোনো লোক কখনোই পঁচানব্বই বা একশোটা পাওয়ার কথা না, আপনি যখন একশোটা দাগাবেন তার মধ্যে যদি বিশটা ভুল হয়, বিশটা নেগেটিভ মার্কিং কাটলে কোথায় চলে আসবে? আর আপনি যদি পঁচাশিটা দাগান, পঁচাশিটায় যদি কারেক্ট হয় বা আশিটা কারেক্ট হয়, আপনার নাম্বার কিন্তু প্রায় ওই দিকেই থাকবে, মানে কাছাকাছি থাকবে। এবং আপনি একশোটা ভুল করলে, ভুল তো মনে করেন আপনার হচ্ছে একশোটা দাগাইলেন, বিশটা আপনার ভুল হলো, তার নাম্বার পাইলেন আশি, ওই বাকি ভুলের নেগেটিভ মার্কিং কোথায় নিয়ে যাবে আপনাকে, আপনি চিন্তা করেন। দেওয়ানি কার্যবিধি থাকবে বিশটা, সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রিলিমিনারি আঠারোশো সাতাত্তর থেকে থাকবে দশটা, ফৌজদারি কার্যবিধি থেকে থাকবে বিশটা, দণ্ডবিধি থেকে থাকবে বিশটা, সাক্ষ্য আইন থেকে থাকবে পনেরোটা, তামাদি আইন থেকে থাকবে দশটা, পেশাগত আচরণ বার কাউন্সিল রুলস এবং লিগ্যাল ডিসিশন থেকে থাকবে পাঁচটা। টোটাল একশো মার্ক। আপনি সবচাইতে বেশি প্যারা খাবেন দেওয়ানি, ফৌজদারি এবং হচ্ছে দণ্ডবিধিতে। এই তিনটা সবচেয়ে বড় সাবজেক্ট, সবচেয়ে জটিল এবং বড় হচ্ছে দেওয়ানি। এটাতে এই পুরো আপনার একশো মার্কের সিলেবাসের জার্নিতে যে কষ্ট হবে তার ফর্টি পার্সেন্ট যাবে দেওয়ানিতে, আর ফৌজদারি এবং হচ্ছে দণ্ডবিধি এই দুটো মিলে যাবে হচ্ছে ধরেন হচ্ছে ফর্টি পার্সেন্ট, চল্লিশ চল্লিশ আশি, আর বাকি সবগুলো মিলে যাবে আপনার হচ্ছে বিশ পার্সেন্ট। এটাই হচ্ছে ভিতরের হিসাব। তারপর আমরা লিখিততে আসি। লিখিত দেওয়ানি এবং সুনির্দিষ্ট মিলে আপনার তিরিশ মার্ক, আপনার হচ্ছে তিনটা প্রশ্ন থাকবে, দুটোর উত্তর দিতে হবে, আপনার হচ্ছে তিরিশ মার্ক থাকলো, পনেরো করে একটা করে প্রশ্ন। এবং ফৌজদারি কার্যবিধি থেকে দুইটি থাকবে, আপনাকে একটা দিতে হবে পনেরো নাম্বার। তারপর দণ্ডবিধি থেকে থাকবে দুইটা, একটা দিতে হবে পনেরো নাম্বার। সাক্ষ্য আইন থেকে থাকবে দুইটা, দিতে হবে একটা পনেরো নাম্বার। তামাদি আইন থেকে থাকবে দুইটা, একটা দিতে হবে পনেরো নাম্বার। পেশাগত আচরণ bar council rules and legal decision থাকবে দুইটা, একটা দিতে হবে দশ নাম্বার, টোটাল একশো নাম্বার। লিখিতর একটি থিওরি হচ্ছে, যারা বিসিএস পরীক্ষার সাথে যুক্ত অনেকবার দিয়েছেন বা অনেকগুলো চাকরি পরীক্ষা দিয়েছেন লিখিত, তারা খুব ভালো মতো জানেন যে এখানে হাত ব্যথা না করলে চাকরি পাওয়া যায় না। তো লিখিতর ক্ষেত্রে এটা সবসময় সত্য যে আপনি মানটা তো স্ট্যান্ডার্ড রাখবেন না, মানটা তো ভালো হতে হবে। শুধুমাত্র গল্প লিখে লিখে ভরায় ভরায় ঘুরে ঘুরে একই কথা লিখলে যিনি বসে আছেন আপনার খাতা দেখবেন তিনি আপনার চেয়ে অনেক জ্ঞানী বলে মনে করবেন। তাকে ধোকা দেওয়া, ফাঁকি দেওয়ার কোনো চেষ্টা করবেন না, তাকে ধোকা দিয়ে লাভ নেই, ধোকা আপনিই খাবেন। চাকরিটার জন্য আপনি ট্রাই করতেছেন, তাকে খুশি করার ট্রাই করবেন। বেশি না পারলে অযথা কথা ঘুরিয়ে ঘুরিয়ে লেখার দরকার নেই। আর যদি আপনার ভিতরে কোনো তহবিল থাকে, ভিতরে কোনো আপনার জ্ঞানের ভাণ্ডার থাকে, সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে খাতা সময় নষ্ট না করে খাতা লিখে যাওয়া, লিখে যাওয়া, হাত ব্যথা না করা পর্যন্ত থামবেন না। যখন হাত এবং আঙ্গুল এখানে দেবে যাবে, যারা আর্টসের ছাত্র তারা জানেন যে কী পরিমাণ লেখালেখি করতে হয়। যারা সায়েন্স সায়েন্স থেকে অনেকেই আবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বা আইবিএর অনেক স্টুডেন্টও আমরা জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দুই বছর কোর্স করে আপনারা উকিল হতে যাচ্ছেন। আপনারা যারাই হন না কেন, তাদের কাজ হচ্ছে খাতা লিখে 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 সুন্দরভাবে এগুলো ভরায় দেওয়া। যতক্ষণ পর্যন্ত শেষ ঘন্টা পরে নাই ততক্ষণ পর্যন্ত খাতা চালিয়ে দেওয়া, কোনোভাবেই দশ মিনিট, বারো মিনিট, সাত মিনিট আগে বসে না থাকা। সেইভাবে আপনি ম্যাপ করে করে টাইম মতো করে টাইমটা সেট করবেন, কিভাবে কত মিনিটে কোনটা প্রশ্ন কতক্ষণ পর্যন্ত লিখতে হবে, কতটুকু রিভাইসের সময়, এগুলো সমস্ত স্ট্র্যাটেজি আমরা আস্তে আস্তে প্ল্যান বের করে করে দেওয়ার ট্রাই করব। তো অনেকগুলো কাজের কারণে আসলে এটা মানে আমি কন্টিনিউ করা আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, তারপরও আমি চেষ্টা করব my level best. তো সবাই ভালো থাকবেন এবং বার কাউন্সিলের কোচিংয়ের জন্য ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে মেসেজ করবেন, আমরা কোচিংয়ের ব্যবস্থা করব। আল্লাহ হাফিজ।